আসসালামু আলাইকুম, Shefa ladies Wear সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের জন্য মার্শালের সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। ড্রেসগুলো আজকে অফার প্রাইজে দিয়ে দিব। দারুণ কি দারুণ দারুণ সুন্দর সুন্দর মার্শালের ড্রেসগুলো একদম ধামাকা অফার থাকছে। তো চলুন এক এক করে ড্রেসগুলো দেখাই। তার আগে আমি অফার আর ড্রেসের প্রাইসটা বলে দিচ্ছি। ড্রেসগুলো প্রাইস দিয়ে দিচ্ছি আমরা বারোশো নিরানব্বই টাকা, অফার প্রাইস বারোশো নিরানব্বই টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো অফার প্রাইসে দিয়ে দিব মাত্র বারোশো নিরানব্বই টাকায়। তারপরে ধামাকা অফার হচ্ছে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি একদম ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। এই সুন্দর সুন্দর মার্শালের ড্রেসগুলো প্রাইস থাকছে মাত্র বারোশো নিরানব্বই টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম free, cash on delivery. Dress হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। চলুন এক এক করে ড্রেসগুলো দেখাই, যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। স্টক খুবই লিমিটেড আছে, যে আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পাবেন। চলুন প্রথমে একটা ইয়েলো কালার দিয়ে শুরু করি। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো, দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে। মার্শালের এই ড্রেসগুলো এত সুন্দর। ক্যাটালগটা দেখেন, বোরিং কাজের উপরে, দেখেন বোরিং কাজের উপরে কত সুন্দর ফিনিশিং। ড্রেসটা পুরো খুলে দেখিয়ে দিচ্ছি, একদম পিওর কটনের মধ্যে এত আরামদায়ক হবে এই ড্রেসগুলো, এত সুন্দর। দেখেন বিসমিল্লাহ, এই দেখেন কত সুন্দর পিওর কটনে মার্শালের একটা ড্রেস। নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর করে কাজ করা, দেখেন কত সুন্দর বোরিং সেটআপে কাজ করা, কাজের ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর। লং পেয়ে যাচ্ছেন ফর্টি এইট, আর বডি আছে একদম ফ্রি সাইজের, যে কারো হয়ে যাবে। এটা ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট, হাতার কাপড়টা আলাদা করা আছে। দেখেন স্লিপটা, এই দেখেন স্লিভের মধ্যেও কাজ আছে, স্লিভের কত সুন্দর করে কাজ করা, কাটওয়ার্ক করা। দেখেন দেখলেই ভালো লাগবে ইনশাল্লাহ। এত সুন্দর ড্রেস আর এত আরামদায়ক, একদম পিওর কটনের মধ্যে মার্শালের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইজে। অফার প্রাইজে বারোশো নিরানব্বই টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, ক্যাশ অন ডেলিভারি। স্যালোয়ারটা থাকছে পিওর কটনের, অনেক ভালো মানের কাপড় এগুলো। ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কি সুন্দর।
ওড়নার দেখেন সাইডে কি সুন্দর কাটওয়ার্কের কাজ করা, আবার সাথে বোরিং এর কাজ করা, কত সুন্দর ফিনিশিং, কত হেভি একটা ওড়না, অনেক বড় ওড়না, অনেক চওড়া আছে, অনেক সুন্দর, দেখা মাত্র পছন্দ হয়ে যাবে। এত সুন্দর ড্রেস এই প্রাইসে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন কত সুন্দর ড্রেস। এই একটা ড্রেস দেখেন ব্লুর মধ্যে, কত সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস আসে এত সুন্দর। আর এই একদম এই অফারে মাথা নষ্ট হয়ে যাবে পুরো, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখেন, কি সুন্দর কাজের ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর, একদম ইউনিক। ক্যাটালগটা দেখে তো কত সুন্দর এই ড্রেসগুলো, এটা খুলে দেখিয়ে দিচ্ছি, একদম পিওর কটনের মধ্যে, এত আরাম হবে ড্রেসগুলো, এত ভালো মানের। দেখেন লং পেয়ে যাবেন ফর্টি এইট, বডি একদম ফ্রি সাইজ আছে। দেখেন বডিটা কত সুন্দর, নিচের পোর্শনে কাজটা দেখে তো কত সুন্দর কাজ, দেখেন কি সুন্দর কাজের ফিনিশিং, কি দেখেন কাজের ফিনিশিং গুলো কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ব্যাক পার্টটা থাকছে, এটা হাতার কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন, হাতার কাপড়টা আলাদা, দেখেন এটা হাতার কাপড়টা আলাদা করা আছে, বডি একদম ফ্রি সাইজ আছে। প্রাইস মাত্র বারোশো নিরানব্বই টাকা, অফার প্রাইস, একদম ধামাকা অফার প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, ওড়নার মধ্যে কাটওয়ার্কের কাজ করা দেখেন, এমব্রয়ডারি ফিনিশিং দেখেন কত সুন্দর, সাথে বোরিং এর কাজও আছে, কত সুন্দর, অনেক বড় ওড়না, অনেক বড়, একদম পিওর কটনের মধ্যে স্টাইলিশ এবং আরামদায়ক হবে আপু এই ড্রেসগুলো, এত সুন্দর। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে, একদম আড়াই গজ সালোয়ার থেকে অনেক ভালো মানের কাপড় এগুলো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্সে অর্ডার করে ফেলবেন। আপুরা জলদি জলদি করবেন অর্ডার, স্টক খুবই লিমিটেড আছে। দেখেন এই একটা ডিজাইন দেখেন কি যে সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর করছে মাশাআল্লাহ। দেখেন ক্যাটালগটা দেখেন, দেখলেই মন ভরে যাবে আপু, এত সুন্দর ড্রেসগুলো। আর এই অফার প্রাইজে ড্রেস হাতে পেলে আপুরা ইনশাল্লাহ মন ভরে যাবে, এত সুন্দর। দেখেন কি সুন্দর কাজ, কাজের ফিনিশিং গুলো দেখেন না, মিষ্টি কালারের মধ্যে কি যে সুন্দর ড্রেসগুলো। এই যে দেখেন ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস।
এটা থাকছে ফ্রন্ট পার্টটা, এটা থাকছে ব্যাক পার্টটা। দেখেন ব্যাক পার্ট কত সুন্দর প্রিন্ট, প্রিন্ট গুলো এত সুন্দর, কাজ কি নিচের হাতার মধ্যেও কাজ পেয়ে যাচ্ছেন। হাতার মধ্যে কত সুন্দর করে কাজ করছে, বোরিং সেটআপের কাজ, সাথে কাটওয়ার্ক করা, এত সুন্দর ড্রেসগুলো। আর কাপড় কোয়ালিটি কি বলবো আপুরা, এত ভালো মানের কাপড় এই ড্রেসগুলোর, ইনশাল্লাহ হাতে না পেলে বুঝতে পারবেন না যে কত ভালো মানের কাপড়। সালোয়ারটা এক কালার পেয়ে যাচ্ছেন। ওড়না মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন, ওড়নার প্রিন্টটা কি সুন্দর, দেখেন দেখলেই মন ভরে যাবে পুরা, কি যে সুন্দর প্রিন্ট। দেখেন সাইডে কত সুন্দর কাটওয়ার্কের কাজ করা, কাজগুলো দেখেন, কাজের ফিনিশিং গুলো দেখেন কি সুন্দর, দেখলেই ভালো লাগবে আপুরা, এত সুন্দর। আমি আবারও প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস অফার প্রাইস মাত্র বারোশো নিরানব্বই টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, ক্যাশ অন ডেলিভারি। জলদি জলদি অর্ডার করে ফেলবেন, অর্ডার করতে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই একটা ব্ল্যাক, মাশাআল্লাহ কি যে সুন্দর, কি যে সুন্দর ড্রেসগুলো এই অফার প্রাইজে দিয়ে দিচ্ছে। সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখেন, কাজ কি সুন্দর, কাজের কি পিটানো কাজ, কত সুন্দর কাজ, গুলো দেখলেই ভালো লাগে, এত সুন্দর ড্রেস। দেখেন লং পেয়ে যাচ্ছেন forty eight, body free size থাকছে, লং পেয়ে যাচ্ছেন forty eight, body free size আছে। কি সুন্দর নিচের পোর্শনটা দেখেন, কত সুন্দর প্যানেলটা কাজ করছে, নিচের প্যাচেসটা দেখেন কত সুন্দর কাজ করা, সাথে কাটওয়ার্কে কি সুন্দর করে দেওয়া, এত সুন্দর প্রিন্ট, পুরো বডিতে এমব্রয়ডারি কাজ আছে, বডি তো সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দিছে, দেখেন কি যে সুন্দর করে একদম ফিনিশিং, অনেক সুন্দর ড্রেস আপুরা। দেখেন ব্যাক পার্টটা দেখা দিচ্ছি, এই দেখেন ব্যাক পার্টটা এটা থাকছে, হাতের কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন, হাতার কাপড় হাতার মধ্যেও কাজ থাকছে, এটার হাতার কাপড়টা এখান থেকে বের হবে, সুন্দর একটা ড্রেস, হাতার কাপড়টা আলাদা আছে ইনশাল্লাহ। ওড়নাটা এত সুন্দর দেখেন, ওড়নার প্রিন্টটা দেখেন আপুরা কি যে সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ।
ওড়নার ওড়নার পারে কি সুন্দর করে কাজটা করছে দেখেন, এত সুন্দর কাটওয়ার্ক করা কাজ। আর ওড়না অনেক বড় ওড়না, কত সুন্দর প্রিন্ট, প্রিন্ট গুলো দেখেন, দেখলেই মন ভরে যাবে আপু, এত সুন্দর। সালোয়ারটা এক কালার পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগে। প্রাইস মাত্র বারোশো নিরানব্বই টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের অর্ডার করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। এই একটা কালার, প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কালার দেখেন, ক্যাটালগটা দেখো, ড্রেসটা দেখেন কি সুন্দর, অসাধারণ কাজ। এগুলো দেখেন কত সুন্দর, নিচের কাজগুলো এত সুন্দর ফিনিশিং কাজের, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর করছে। আর পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে, ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র বারোশো নিরানব্বই টাকা। কি সুন্দর কাজ, কাজের ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর। এটা থাকছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা থাকছে এটা, হাতার কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর, দেখলেই ভালো লাগবে ইনশাল্লাহ। ওড়নাটাও থাকছে অনেক সুন্দর একটা ওড়না। কাপড় এগুলো এত ভালো মানের কাপড়, পিওর কটনের মধ্যে আপুরা, এই গরমে এই আরাম হবে, এগুলো আরাম আর স্টাইলিশ একসাথে পেয়ে যাবেন। এত সুন্দর, দেখেন কি সুন্দর প্রিন্ট আর কাজগুলো দেখেন, কালারটা অনেক সুন্দর একটা কালার, জাম কালারের মধ্যে কি যে সুন্দর। এই প্যান্টের পিসটা পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রাইস মাত্র বারোশো নিরানব্বই টাকা অফার প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, ক্যাশ অন ডেলিভারি। যার যেটা ভালো লাগে জলদি জলদি ইনবক্স করে ফেলুন। এ একটা কালার, বিস্কিট কালারের মধ্যে, মাশাআল্লাহ কালার কি সুন্দর, ডিজাইন কি সুন্দর, দেখেন কত সুন্দর ডিজাইন। এই যা পুরা দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার এত সুন্দর। কাপড় কি কাপড় হাত দিলে একদম আরাম, একদম আরাম হবে এগুলো।
বডিটা এটা, ফ্রন্ট পার্টটা দেখেন, নিচের পোর্শনে কত সুন্দর করে কাজ করা। দেখেন কাজগুলো দেখেন, বোরিং এর মধ্যে কাটওয়ার্ক করা, কাজের ফিনিশিং কি সুন্দর, এগুলো উল্টা ভাব বোঝাবে না, এত সুন্দর কাজ করা। দেখেন কি যে সুন্দর। এটা থাকছে ব্যাক পার্টটা, হাতার কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন, হাতার কাপড়টা আলাদা করা আছে। অনেক সুন্দর, এগুলো প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নাটা দেখেন কি সুন্দর যে ওড়নাটা, দুই সাইডে কাটওয়ার্কে কাজ করা আছে, কাজগুলো দেখেন কত সুন্দর কাজ। দেখেন ওনার কাজগুলো দেখেন, বোরিং করা, কি যে সুন্দর। পিনটা দেখেন ওনার, দেখলেই মন ভরা যাবে, এত ভালো মানের কাপড়। এই যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে, কত সুন্দর এই ড্রেসগুলো। প্রাইস থাকছে মাত্র বারোশো নিরানব্বই টাকা, অফার প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের অর্ডার করতে ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। স্টক খুবই লিমিটেড লিমিটেড আছে, যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করতে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। আমাদের ক্যাশ অন ডেলিভারি ড্রেস হাতে পেয়ে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, Shefa ladies Wear-এর পাশে থাকবেন।